T20তে সর্বোচ্চ 50 রেকর্ডে ভারত পাকিস্তানের দাপট। গতকাল আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজের শেষ T20তে 42 বলে 75 রানের ইনিংস খেলেন বাবর আজম। তাতে বিরাট কোহলিকে ছাড়িয়ে T20তে সর্বোচ্চ 50 রেকর্ড গড়লেন তিনি। সিরিজের প্রথম T20তে কোহলির চেয়ে এক ইনিংস কম খেলে তার এই কীর্তি ছুঁয়েছিলেন পাকিস্তান অধিনায়ক। T20তে বাবর গতকাল 39তম 50 পেয়েছেন। বাবর ইনিংস খেলেছেন 110টি, 38 ফিফটি করা কোহলি ইনিংস খেলেছেন 109টি। বাবরের T20 অভিষেক 2016 সালে ম্যানচেস্টারের ইংল্যান্ডের বিপক্ষে। T20 ক্যারিয়ারে বাবর সবচেয়ে বেশি 8টি ফিফটি করেছেন নিউজিল্যান্ডের বিপক্ষে। নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচও খেলেছেন সবচেয়ে বেশি 26টি। এরপর সর্বোচ্চ 5টি করে ফিফটি করেছেন ওয়েস্ট ইন্ডিজ ও অস্ট্রেলিয়ার বিপক্ষে। 4টি ফিফটি আছে ইংল্যান্ডেরও বিপক্ষে। সর্বোচ্চ ফিফটির তালিকায় বাবর কোহলির পরে দুটি নাম রোহিত শর্মা ও মোহাম্মদ রিজওয়ানের। অর্থাৎ সর্বোচ্চ ফিফটির তালিকায় থাকা প্রথম চারজনই ভারত পাকিস্তানের। তাই সব মিলিয়ে বলা যায় T20-র 50 রেকর্ড গড়েছেন ভারত ও পাকিস্তানের চার কিংবদন্তি প্লেয়াররা।